হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিসের কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকে আমি দেখাবো যে আমি যে কাজগুলো করি, যেখান থেকে আমি অর্ডারগুলো নিয়ে আসি। তো আজকে আবার আমি কত কাজ করছি দেখো। তো এইগুলো সব আমাকে একা হাতে করতে হচ্ছে। ফার্স্ট টাইম আমি 5টা এনেছিলাম, তারপরে সেটা দেওয়ার পরে এবার আমি 10টা এনেছি। তো আমি এই প্রথমবার কোনো কাজ কারো কাজ করছি, তো সেই জন্যই আমি অল্প অল্প করেই আনছি। তো 10টা এনেছি, 10টা আমার কাজগুলো আমি রেডি করে নিয়ে যাব। তারপরে আবার আমাকে কত দেবে, তো আমি ফোন করেছি। আমি এবারে আজকের অনেক কাজ আনবো, তো আমার ছাত্রীদের দেবো। এবারে আমি তোমাদের সবটাই দেখাবো যে কিভাবে আমার ছাত্রীদের কাজ আমি দিই আর কিভাবে আমি হিসাব করে কটা কাকে দিলে ভালো হবে, সব আমি কীভাবে কাজগুলো আনবো সবটাই। তো আমার কিছু কাজটা বাকি ছিল, আমি অলরেডি রেডি করে নিচ্ছি। এবার আমাকে কিন্তু বেরোতে হবে দুপুরের পরে। তো দুপুরের পরে যাওয়ার কথা বলেছিলাম, তো আমার দুটো কাজ মানে বাকি ছিল সেই জন্য। তো এইভাবেই লটকানগুলো করবে। দেখো এর কাজগুলো কিন্তু সব রকম ডিজাইন হচ্ছে। তো ডিজাইনগুলো তোমাদের একটু একটু করে দেখানো হয়ে যাবে, তোমরা কিন্তু অনেক ডিজাইন কিন্তু শিখে যাবে। তো কিভাবে পাইপিং দিয়ে ডিজাইন করতে হয় সব কিছুটা অলরেডি আমি আর একটা ভিডিও বানিয়েছি, তোমাদের খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। পাইপিং দিয়ে ডিজাইন করলে কিন্তু খুব সুবিধা হবে, আর গলা পট্টিগুলো পাইপিং থেকেই করবে, তাহলে কিন্তু এক্সট্রা তোমাদের আর মানে পট্টির জন্য কাপড় কাটিং করতে হবে না, কিছু নয়, একদম সুন্দর দেখতেও হয়ে যাবে আর পাইপিং দিয়ে কাজ মিটে যাবে সব কিছুটা। তো কিভাবে কামিজের নিচের দিকে লেস লাগাবে, কিভাবে সুন্দর সুন্দর করে ডিজাইন করবে, সবটাই কিন্তু এর কাছে হয়। তো আমাকে সবটাই দেয়। তো আমি ভাবলাম যে ভালোই হলো, তো আমার ছাত্রীরাও কিন্তু অনেক রকমের ডিজাইন শিখে যাবে, তার সাথে সাথে তোমাদেরকেও আমার দেখানো হয়ে যাবে, তোমরাও কিন্তু অনেক কিছু শিখতে পারবে। যারা আজকে আমার নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কেননা পাশে থাকা বেল আইকনটা কিন্তু করতে যেন একদমই ভুলবে না। কেননা আমি তোমাদের অনেক কিছু গুরুত্বপূর্ণ কাজ, তারপরে ডিজাইন, সব কিছু A to Z আমি সব সূত্রের সাহায্যে তোমাদের ভালো করে বলে দেবো, আর কিভাবে সহজ উপায়ে কাজগুলো করলে তাড়াতাড়ি শিখে যাবে সেটাও বলে দেবো। তো দেখো এখানে আমার 10টা কামিজ তো রেডি হয়ে গেছে। তোমাদের আমি দেখিয়েছিলাম যে আমি কতগুলো কাজ এনেছিলাম। তো এবার আমার এই কাজগুলো রেডি হয়ে গেছে। এবার আমাকে খাওয়া দাওয়া করে দুপুরের পরে আমার বেরোতে হবে। হ্যাঁ, তো সেই জন্য দেখো আমি একবার তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখো আমি কিন্তু তোমাদের ভালোবাসায় কত কত কাজ করতে পারছি। আজকে আমি শুধু যা হয়েছি শুধু তোমাদের জন্য, তোমাদের জন্যই আজকে আমি এই জায়গায় আসতে পারছি। তোমাদের ভালোবাসা না থাকলে আমি কোনো দিনই এত দূর এগোতে পারতাম না। তো দেখো এই কাজগুলো কিন্তু দেখে আমাকে ইউটিউব থেকেই দেখে আমাকে কিন্তু অর্ডার দিয়েছে। তো আমাকে সেই জন্য ফোন করে বা যোগাযোগ করে আমার সাথে এই কাজগুলো দেওয়ার জন্যই কিন্তু যোগাযোগ করেছে। আমি কোনো কারো বাড়িতে যাইনি, যোগাযোগ করতেও যাই না, তো আমার সাথে যোগাযোগ এইভাবেই করেছে। তো আমার ইউটিউবকে আমার অসংখ্য ধন্যবাদ। তো ইউটিউব থেকে যখন আমি এসেছি তখন থেকেই কিন্তু আজ আমি এত কিছু করতে পারছি শুধু তোমাদের ভালোবাসায়। আমি এটাই বলতে চাই যে আমি যতদিন বেঁচে থাকবো আমি শুধু একটাই কথা বলবো, তোমাদের জন্যই কিন্তু আজকে আমার এই জায়গাটা। আমি যতই পরিশ্রম করি না কেন, শুধু তোমাদের ভালোবাসা না থাকলে আমার এই পরিশ্রমটা কিন্তু বিফলেই যেত। আজকে দেখো আমার সব কাজগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু কাজগুলো দিতে যাব। তো তার আগে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতগুলো কাজ করলাম। তো 10টা কাজ আছে এতে। তো এবার আমি কিন্তু ওখানে যাব। তার আগে দেখো ব্যাগের এই ডিজাইনগুলো কত সুন্দর না, ব্যাগটা পুরো আমার বোঝাই হয়ে গেছে। তো এবারে দেখো ওখান থেকে আমি কিন্তু চলে এসেছি। আসার পরে এবারে দেখো আমি একটু রাতের খাবারটা বানাচ্ছি। তো কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি বানাবো, আর হচ্ছে তার সাথে একটু পরোটা বানাবো। তো এইভাবেই কিন্তু এসে ওখান থেকে এসে আমার আর ভালো লাগছিল না। তোমাদের আমি কতগুলো কাজ এনেছি সেটা কিন্তু একটু পরে দেখাবো। আমি আগে খাবারটা বানিয়ে নিই, কেননা খাবারটা না করে নিলে ছেলে বর সবাই এসে কিন্তু চেল্লামেল্লি শুরু করে দেবে। তো জাস্ট আমি কাজটা তোমাদের একটু পরে দেখাবো, আর কিভাবে কাজটা আমি আমার ছাত্রীদের দেবো বা কাজ মানে যে কোনো কাস্টমারদের আমি দেবো, তো কীভাবে দেবো সেটাই আমি তোমাদের ভালো করে আমি দেখিয়ে দেবো, বলে দেবো। তো আমি তার আগে দেখো আমাদের অল্প একটু করেই রুটি হয় জানো তো, আমরা খুব কম কম খাবার খাই, তো আমরা বেশি খাবার খেতে পারি না। তাই জন্য আটাটা দেখেই তোমাদের মনে হবে যে দিদিভাই একটু ছোটো মতো লেচি বানাচ্ছ, তো এটা কটা রুটি হবে? তো না গো, আমরা দুটো চারটে করেই রুটি খাই, তো এতেই আমাদের হয়ে যাবে অনেক। তো দেখো রুটিগুলো করে নেওয়ার পরে আমি তোমাদের কিন্তু এবার আমি কাজটা দেখাবো, চলো। তো কাজের ব্যাগটা কিন্তু আমি জাস্ট খুলিনি, এত চাপের মধ্যে ছিলাম, তো ব্যাগের মধ্যেই সব কিছুটা ছিল। তো দেখো এখানে আমি সব কাজ আবার নিয়ে চলে এসেছি। তোমাদের কি বলবো আর, আমাকে আরও ফোন করে বলছে যে এইগুলো তাড়াতাড়ি করে দাও, আবার নিয়ে যাবে। তো এখানে আমি কত পিস এনেছি তোমাদের টার্গেটটা একটু শুনলে ভালো হয়। তো আমার এই পিসগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে যে এতে কত পিস আছে? তো আগে বলো, তোমরা টার্গেট করো, তারপরে আমি কিন্তু বলছি যে এতে কত পিস আছে। তো এই কাজগুলো আমাকে আমার ছাত্রীদের দিতে হবে। তো আমি ভাবছিলাম যে কিভাবে কোনটা সহজ কাজ আছে প্রথমে দিতে হবে, কারণ ওদের বেশি প্রথমে কঠিন কাজটা দিলে হবে না। এতে অনেক রকমের ডিজাইন আছে, কোনো কাজটা কিন্তু একরকম ডিজাইন নয়, এখানে সব রকমের ডিজাইন আছে। চেন পরানো আছে, তারপরে পান গলা আছে, চৌকো গলা আছে, গোল গলা আছে, কীভাবে কীভাবে সব ডিজাইনগুলো আছে সবটা কিন্তু আমাকে খুলে খুলে দেখে নিতে হচ্ছে। তো ওখানে আমাকে সবটা ভালো করে দেখিয়ে দিয়েছে, তো তবুও আমাকে এখানে আবার ভেবেচিন্তে দিতে হবে যে আমার কোন ছাত্রীটা কোন কাজটা ভালো পারবে, কে ডিজাইন করতে পারবে, কে পারবে না, সেই ভেবে কিন্তু আমাকে কাজগুলো দিতে হবে। তো তার জন্য আমি কিন্তু এক একটা করে আমি সব দেখে নিচ্ছি। দেখো এখানে লটকান হবে, তারপর বরফি হবে, হাতার কুচি হবে, সব রকম আছে কিন্তু। সেই জন্য কিন্তু আমি একটা একটা করে দেখে নিচ্ছি। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তোমাদের ভালোবাসা থাকলে আমি আরও আরও অনেক কাজ আনবো, তোমাদের সবটাই দেখাবো।
তো এখানে আছে 20 পিস কামিজ কাটিং। তো এখানে 20 পিস আমাকে কামিজ কাটিং করে দিয়েছে। তো এইগুলো আমি সব করে খুব তাড়াতাড়ি যেতে পারলে আবার আমাকে দেবে। তো আমি তো একা তো পারবো না, তাই সবাইকে দিয়েই আমি করাবো। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে সন্ধ্যে 7টা বাজতে। টাটা।